একদম বাঁ হাতে চট দিয়ে দেবো একাবার। কত কম কর
ই বাবা, ই বাবা, পুরো আছড়ে পাছড়ে এক করে দিয়েছে।
জ্বালা পোড়া করছে। এই দেখ দেখ। তো গাইস তিন দিন ধরে আমি ভিডিও আনিনি, কারণ তিন দিন ধরে আমার মাথাটা পুরো মানে খুব ডিস্টার্ব হয়েছিল, তো যার জন্য তোমাদের কাছে ভিডিও আনিনি। কারণ তিন দিন ধরে গোলুর সাথে আমার বিরাট একটা রাগারাগি, আর তোমরা সবাই জানো আমি সাধারণত রাগারাগি করি না, কারণ আমি যেটা তোমাদের কাছে তুলে ধরি সেটা আমার ইচ্ছাকৃত। কিন্তু যেটা গোলুর সাথে আমার পার্সোনাল, দেখো প্রত্যেক যে যতই হাসি খুশি থাকুক না কেন সবার একটা পার্সোনাল জায়গা থাকে, পার্সোনাল রাগারাগি থাকে। তো তার মধ্যে কখনো মনে হয় না, দেখো যখনই পার্সোনাল দিকে চলে যায় না তখন তার মনে হয় না যে ভিডিও বানাই বা কিছু। তো সেটাই হয়েছিল আমার, তো যার জন্য আমি তোমাদের কাছে ভিডিও আনিনি। ওর সাথে আমার পার্সোনাল একটু রাগারাগি এমনই হয়েছে যে আমার পুরো মাথাটা এমন ডিস্টার্ব হয়েছিল যে যার জন্য ভিডিও আনিনি। তো কালকে রাত্রি থেকে দেখি গোলু আমার সাথে একটু কথা বলছে, ভালোভাবে কথা বলছে, আর আমি সেই সুযোগটাই নিয়েছি আজকে যে ওর এত রাগের মধ্যেও আজকে আমি ওকে চরম পরিমাণে চরম জায়গায় ওকে রাগাবো, আজকে চরম লেভেলে রাগাবো। এই সকালবেলা বেরিয়েছি আর আমি খালি অপেক্ষায় আছি যে গোলু কখন ফোন করবে, কারণ ও ঠিক দেড়টা থেকে দুটোর মধ্যে ও ফোন করা শুরু করবে, তো আমি সেই অপেক্ষাতেই আছি। তো আর সকালবেলায় আমি তমালকে ডেকে সেই তমালকে একটা দায়িত্ব দিয়েছিলাম, তমাল এই দেখো এইটাকে তোকে ব্যবস্থা করে দিতে হবে। তা তমাল সেই সকাল থেকে এই বন্ধু সেই বন্ধু করে করে, ঠিক আছে, ও জাস্ট এখন আনতে পেরেছে বলেই আমি ভাবলাম তাহলে সাকসেস, তাহলে চলো করাই যায়। তো তো যার জন্য আমি এখন তোমাদের কাছে ভিডিওটা নিয়ে আসি। তো খালি দেখতে থাকো কি কি হয়, আগে ফোনটা করার অপেক্ষায় থাকি, ঠিক আছে? তো চলো।
কি হলো দেখ, খিদে পিদে পেয়ে গেল, দিদি তো এখনো ফোনই করলো না গো।
আরে খিদে লেগেছে, কি হলো ভালো তো? এই বসে আছি। আরে ফোন করবে দাঁড়া, টাইম হয়ে এসেছে, এই তো টাইম হয়ে এসেছে, দুটো বাজতে যায়, আর বেশিক্ষণ না, দাঁড়া দেখি না আর একটুখানি ওয়েট কর।
প্ল্যান তোমার আর কিছু হবে বলে মনে হয় না। সত্যিকারে আদৌ ফোন করবে তো?
করবে মানে ওকে করতে বাধ্য, কারণ ও এমন কোনো দিন নেই যে আমাকে দেড়টা বাজলে ফোন করে না, ঠিক আছে? তো পৌনে দুটো বাজে, বুঝতে পারছিস তো, ফোন করবেই, দাঁড়া।
তার মানে ঢুকলো বলে এক্ষুনি কলটা।
হুম দাঁড়া দেখছি, আমার ভালো লাগছে না, একটু গা গড়িয়ে নি, কোমর কোমর ব্যথা হয়ে যাচ্ছে। তোমার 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 ফোন করেছে। এ দাঁড়া, একবারে তুলবো না, ঠিক আছে, দুই একবার আগে ফোনটাকে করতে দে, তারপরে ফোনটা তুলবো, নাহলে প্রথমবারে তুললে না আমি মানে কি বলবো, আমি বুঝতে পারছি না, আমার নিজের ভয়ও লাগছে কি।
একদম পুরো মারদাঙ্গি দেখিয়ে বলবে আজকে।
টাকা দেখ ফোন করছে, ঠিক আছে, আরো দুই একবার ফোনটা করতে দে। কেটে দেবো, কেটে দেবো।
কেটে দেবে? কেন করেছে? কেটো না দা, বাজতে দাও, বাজতে দাও, রিংটা হতে দাও, দেখো না কল করুক।
এই আবার করেছে দেখ, কেটে আবার করেছে।
এ ধরো ধরো ধরো, করো করো, এবার করো,
বলবো কিভাবে বলবো আমি এটাই বুঝতে পারছি না।
একদম লাউডে দাও, লাউডে দাও, কমেডি হবে।
আর আমি মানে আগে শ্বাস নিয়ে নিই মোটা করে, কেটে গেছে।
এই আবার করেছে।
হুম দাঁড়া, চুপ। হ্যাঁ
হ্যালো,
হ্যালো,
কি হলো? এতবার করে ফোন করছি, ফোন তুলছো না, ঘড়ি দেখো না নাকি? খেতে ফেতে হবে না, খাবো না?
এত কথা কিসের কে জন্যে?
কি এত কথা কিসের জন্যে?
তুই ফোন করলে কি ফোন তুলতে হবে নাকি আমাকে?
যা বাবা,
তুমি কোন লাশ সাহেবের বেটি?
তুমি কি আবার অশান্তি চাইছো নাকি? তিন দিন করে হয়নি
তুই তুই কোন লাশ সাহেবের বেটি যে তুই ফোন করলে ফোন তুলতে হবে?
মানে?
কোন লাশ সাহেবের বেটি যে তুই একবার দুবার ফোন করলেই ফোন তুলতে হবে? আমাকে কোনো ডিস্টার্ব করবি না, আমাকে ডিস্টার্ব করবি না।
তুই রাস্তায় বেরিয়ে গরম কাকে নিচ্ছিস রে?
আমি আমি তোরে কিছু কই না বলে, ঠিক আছে? আমি এখন বন্ধুদের সাথে মদ ফদ খাচ্ছি, আমাকে একদম ফোন করবি না, বিরক্ত করবি না, বলে দিলাম। আমার মাথা গরম করবি না।
মদ খাচ্ছিস মানে?
হ্যাঁ আমি মদ খাচ্ছি। কেন আমি
কাকে জিজ্ঞাসা করে মদ খাচ্ছিস?
কেন তোর বাবার পয়সা মদ খাচ্ছি নাকি?
ওখানে যে
আমি আমি কি তোর বাবার পয়সায় মদ খাচ্ছি নাকি? আমি মদ খাবো, বেশ করবো, তোর কি তাতে?
কি হয়েছে? আমার সামনে এসে বল এগুলো, আমার বাড়ির আমার সামনে এসে বল, সামনে এসে বল।
হ্যাঁ তুই আমার কি করবি? তোকে আমি ভয় পাই নাকি? তোকে আমি ভয় পাই নাকি? তোর পায়ের তলায় আমি অনেক থাকছি, অনেক থাকছি, বুঝছিস তো? আমি যাবো না, থাবড়ে দেবো একেবারে, কই দিলাম। তুই আমার গরম নিবি না।
তুই এইভাবে কথা বলছিস আমার সাথে?
হ্যাঁ
তুই এইভাবে কথা বলছিস আমার সাথে?
হ্যাঁ আমি এইভাবেই কথা বলছি। আজ হ্যাঁ আমি মদ খাচ্ছি।
তুই মদ খাচ্ছিস? তোর সাহস কি করে হলো এই কথা?
হ্যাঁ
তোর সাহস কি করে হলো?
কেন সাহস মানে? তোরে কৈফিয়ত দেবো নাকি?
সাহসটা কি করে হলো?
তোকে আমি কৈফিয়ত দেবো?
তিন দিন ধরে আমার সাথে বিনা মদ খেয়ে
আমি এখানে বন্ধু বান্ধবের সাথে ঠিক আছি, ঠিক আছে? আমার আমাকে তাতাবি না, ঠিক আছে?
আমি এবার দেখ তুই কি করবো আমি।
এ তুই কি করবি? তোরে আমি অনেক ভয় করে চলছি, ঠিক আছে? আমি তুই কিছু কই না বলে তুই আমার পায়ের তলায় রাখছি। আমি সবার কাছে কথা শুনি তোর জন্য, যে বইয়ের বইয়ের ভেরুয়া বইয়ের বেরিয়ে কেন রে তোর জন্য শুনবো? তো চড়ে আয় না, থাবড়াই দেবো তোরে। আমি বাড়ি আসতে দে খালি একবার।
আয় তুই থাপড়াবি, আয় আয় বাড়িতে আয়, তুই
তোরা আমি আমি বাড়ি আসি, তোরে আমি কি করবো আজকে দেখিস।
তুই বাড়িতে থাপড়াবি, আয়।
এ তুই চুপ কর, তোকে আমি আজকে দেখে নেবো।
তুই দেখবি কি? আয়, আমি কে কাকে দেখে আয় তুই আয়।
তুই আমার কি করবি আমি দেখবো।
তুই তিন দিন ধরে আমার সাথে অশান্তি করে তোর হয়নি, আমি তোর সাথে কালকে রাতে ভালো করে কথা বললাম তো। তুই এখন যে এইসবগুলো করছিস,
হ্যাঁ আমি মদ খাবো, বেশ করবো, আমার পয়সায় খাবো, আমি খাটিয়ে আমি খাই, তোর কি? তুই আমার বাড়ি তোর পায়ের তলায় রাখি, তোর তুই আমার পায়ের তলায় থাকবি আজকের থেকে, ঠিক আছে?
তোর পয়সা তোর গাঁড়ের মধ্যে ঢুকবি। আয় বাড়িতে। কি আমি তো আমি তোর পায়ের তলায় থাকবো?
তুই আমার পায়ের তলায় থাকবি, আমি তোরে ভয় পাই? হ্যাঁ তুই আমার পায়ের তলায় থাকবি, কোনো কথা হবে না, তুই আমার পায়ের তলায় থাকবি।
আমি তোকে আমি পায়ের তলায় রেখেছি?
হ্যাঁ তুই পায়ের তলায় রেখেছিস।
আজকে তোকে আমি মদ খেতে দিই না, আজকে তোকে আমি বন্ধু বান্ধব করতে দিই না, এগুলো আমি তোর ক্ষতি করেছি।
হ্যাঁ তুই আমার ক্ষতি করেছিস, আমার বন্ধুদের সাথে মিশতে দিস না তুই।
তুই আগের জীবনটাকে বলছিস তার মানে ভালো ছিল।
হ্যাঁ ভালো ছিল, কারণ তোরে আমি কৈফিয়ত দেবো নাকি? তুই কে? তুই কে? তুই পরের মেয়ে, তোরে নিয়ে আইছি, তুই আজকেতে তুই ঘরের কাজ করবি, থাকবি, রান্না করবি, তোরে আমি দিই খাতে দিই, এটাই তোর অনেক, ঠিক আছে? আমার মাথা গরম করবি না, ঠিক আছে?
আমি এগুলো করে আছি।
আমার মদ খেতে দে এখন।
তুই আমায় খেতে দিস বলে আমি এখানে পড়ে আছি।
হ্যাঁ তুই,
তুই এত বড় বড় কথা বলছিস আমাকে আজকে বাইরে দাঁড়িয়ে?
হ্যাঁ হ্যাঁ আমার বন্ধু বান্ধবরা সব শুনছে, আমাকে এত রাগাবি না, ঠিক আছে?
তুই এতগুলো বন্ধু বান্ধবের সামনে তুই আমাকে এইভাবে কথা বলছিস?
রাগাবি না, আমি কই দিলাম। তুই আমার কি করবি?
তুইও আজকে
তুই আমার কি করবি? আমি আসি আসি তোর, তোকে আমি করবো আজকে, তুই কি করি তুই দেখ।
তুই তোকে খুন করবো আমি আজকে। তুই খুন করবি আমাকে?
হ্যাঁ তোকে আমি করবো, আমি কিছু করি না।
তোর এই ভালোবাসা?
হ্যাঁ তোর ভালোবাসার ক্যাতাই আগুন, তোর ভালোবাসার ক্যাতাই আগুন, তোরা অনেক সহ্য করছি। এই ফোন রাখ, ফোন রাখ, ফোন রাখ, আমি আসছি। ফোন তুই আসছি, তুই দেখি কি কর। তোকে আসবি কি আমার বাড়িতে? আমি এখন ঢুকবো, দেখি তুই কি করিস। হ্যাঁ তুই,
যদি বেটা হয়ে থাকিস তুই ঘরে ঢোক।
আরে আমি ঢুকবো, তুই হ্যাঁ ঠিক আছে, এক্ষুনি আসবো।
তুই আয় এক্ষুনি, এক্ষুনি আয়, এক্ষুনি আয়, এক্ষুনি আয়।
আরে এক্ষুনি আসবো। তোরা আমি ভয় পাই, তোরা আমি ভয় পাই, তোরা আমি ভয় পাই, ভয় পাই তোরা আমি,
তোর আজকে থেকে তোকে আমাকে কিভাবে ভয় পাই আজকে দেখে নিস তুই।
তুই তোরা আমি ভয় পাই, তুই আমার আজকে তো ভয় পাই চলবি, বুঝছিস?
আমি ভয় পেয়েছি?
হ্যাঁ তুই ভয় পাই চলবি, হ্যাঁ তুই ভয় পেয়ে চলবি, তুই আমার গোলামি কাটবি।
আমি ভয় পেয়েছি? তুই অন্যায় করেছিস নাকি যে তোকে আমি ভয় পেয়ে চললাম?
তোরে আমি ভয় পাই, তুই আমার লোকে ভাবে কি আমি পায়ের তলায় থাকি? তোরে আজকে আমি দেখা জব্দ করে দেবো একেবারে।
তুই আয়, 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 তুই আয়, তুই দেখ, তুই দেখ এবার তোকে কি করবো আমি আজকে।
তুই আয়, হ্যাঁ এই তুই ফোন রাখ, তুই ফোন রাখ, তুই তুই ফোন রাখ, এই ফোন, তোরে আমি আজকে কি করি দেখ।
তোকে পুঁতবো আজকে, জ্যান্ত তোকে পুঁতে দেবো বাড়ির মধ্যে।
আমি আসি আসি, তুই ফোন রাখ, তুই ফোন রাখ, আমি আসি আগে।
কবর খুঁড়ে তোকে আজকে জ্যান্ত পুঁতে দেবো। তুই আয়, বাড়ি আয়।
আয়। এ ভাই আর বাড়ি যাবো না
আজকে তোমার কপালে দুঃখ আছে, আজকে তোমার কপালে দুঃখ আছে,
আজকে। সেই চরম লেভেলের হবে কিন্তু একটা, যাই হোক না কেন বিরাট লেভেলের উঠবে, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেই হবে।
কিন্তু তোমাকে মারতে গেলে তো ভয় রাখতে হবে কিন্তু।
কিন্তু আমি ভাবছি বাড়ি গিয়ে এখন দুটো প্ল্যান আছে। এবার গাইস তোমরাই বলো আমি এখন কোনটা করব। এখন কি সত্যি আমি গায়ে কি ছিটিয়ে ছাটিয়ে যাব, না গিয়ে শান্ত করব, কোনটা? কারণ যদি ছিটিয়ে যাই তাহলে কিন্তু বিরাট চরম লেভেল হবে, আর যদি শান্তভাবে যাই, গিয়ে যদি বলি আমি মজা করছিলাম, তাহলে হয়তো বেঁচে যাবো।
আর তুমি সাহসী প্রমাণ করো।
কিন্তু আমার বুকের ভেতরটা দেখ, খালি হাত দিয়ে ধাক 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 করে।
তোমার আজকে এমনিতেও খাবে অমনিতেও খাবে, তার চেয়ে ভালো
কিন্তু আর যাই হোক না কেন ভাই, আজকে আমি তোর তোর দিদিরে আমি সেই চরম লেভেলে নিয়ে যেতে চাই, যা হবে হবে, ঠিক আছে? তো গাইস দেখতে থাকো কি কি হতে চলেছে।
চলো চলো চলো। হুম,
এরে ভাই,
ইস, সত্যিকারে ছিটাবে?
এ ভাই এটা কার থেকে নিয়ে আইছিস?
ও ওরা খায়, আমি ওইসব যাই না গো।
হ্যাঁ এই ফোন করছে আবার মনে হয়, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই ফোন করছে।
আর ফোন তুলতে হবে না, আর ফোন তুলো না, বলে আসছি দা।
হ্যালো, হ্যাঁ হ্যালো,
হ্যাঁ কোথায় তুই?
আমি বাড়িতে আসছি, বাড়িতে আমি এক্ষুনি আসছি, আমার যেতে দূর।
এখনো পৌঁছাচ্ছিস কেন? পৌঁছাচ্ছিস না কেন?
এই তোরা এখানে বস তো, আমি আসছি, দেখি আমি ওরে দেখে আসি। এই সবাই বস, আমি তোরা দেখবো আজকে। তুই আমার কি করতে পারিস? এই তুই ফোন রাখ, আমারে ফোন করবি না, আমি আসছি, ফোন রাখ।
দেরি হচ্ছে কেন? আমি সহ্য করতে পারছি না।
আজ হবে।
এ ভাই ভাই এটা কোথা থেকে জোগাড় করেছিস ভাই? এটা ইয়ে বাপরে বাপ, সেই লেভেলের গন্ধ।
ও, ওরা খায়, আমি যাই না কিছু।
কিন্তু আমি এর আগে অনেক কিছুর গন্ধ শুকেছি, কিন্তু এটার গন্ধ এত ডেঞ্জারাস হতে পারে আমার ধারণা নেই।
রেড ওয়াইন বলে কথা।
ইয়ে পুরো কাশির সিরাপের মতন কালার রে। একটুখানি চেখে দেখি। হ্যাঁ
ইস, ছি,
ঝাল ঝাল,
ঝাল ঝাল, ছি। ও অল্পতেই যা গন্ধ বেরোবে না, আর দিতে হবে না, থাক থাক, দিতে হবে না, বেশি দিও না।
আ পুরো এই জায়গাটা গন্ধ হয়ে গেল। এ এটা কি করবো?
সত্যি কেন পচা ভালো কেমন। চলো নিজে হাতে নিয়ে ঢোকো, বেশি ভালো হবে।
না না না, হাতে না, এটা গাড়ির ডিগ্গিতে ঢোকাই ফেলবো কেন? এটা আবার তোর বন্ধুদের দিয়ে দিতে পারবি, খেয়ে নিতে পারবে।
হ্যাঁ কি সব বলো, লোকজন কি বলবে আমাকে? তাই
দেখছি
চলো
লোক শালা, লোকে সত্যি সত্যি ভাববে শালা আমি খাই।
চলো চলো।
আচ্ছা এইবার তোকে একটা কাজ করতে হবে, তুই ঘরে ঢুকবি, গিয়ে আস্তে আস্তে ফোনটাকে তুই নিয়ে যাবি, নিয়ে গিয়ে তুই দিদির হালচালটা দেখবি, দেখে বলবি যে ভাগ্নির ইয়েটা তোর হচ্ছে ইংলিশ পরীক্ষা পড়াটা আর অঙ্কটা আমি একটু দেখবো বলে তুই ঢুকবি।
হুম, কি বলো? হুম,
ঢুকে তুই ক্যামেরাটাকে একটুখানি ব্যবস্থা কর কোনো কারণে, না হলে কিন্তু হবে না, কারণ এতটা যখন রিস্ক নিয়েছি তাহলে আজকে হবে।
জানতে পারলে দিদি আমাকে
কিন্তু আর একটা কথা, একটা কথা একটুখানি হেল্প করিস, সাপোর্ট করিস আমাকে, ঠিক আছে? আমি তোকে, আমি বাড়ি থেকে কিছুটা আগে তোকে নামিয়ে দেবো, চলে আয়।
কিসের সাপোর্ট আবার? ঠিক আছে, চলো।
এই রাস্তা দিয়ে এই অবস্থায় যে যাচ্ছি না, লোকে যদি গন্ধতে আমাকে তো যাতা বলবে রে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
গেছো মাথায়।
ও এ কামাল, আমি আর যাবো না, ঠিক আছে?
হ্যাঁ বলো।
আমি এখানেই দাঁড়াই, ঠিক আছে?
আস্তে আস্তে।
তুই একটা কাজ কর, নাম, তুই গিয়ে যা হোক একটা ম্যানেজ করে গিয়ে তুই চুপচাপ খালি বসে থাকবি, তুই এর মধ্যে কিছু জানিস না, তুই এর মধ্যে কোনো কিছু জানিস না কিন্তু, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম
আগে গিয়ে তুই মানে এইসব কোনো ব্যাপারে কোনো ঝামেলার মধ্যে কিছু নেই, তুই যাচ্ছিস তোর চিন্তা ভাবনা নিয়ে যাচ্ছিস, গিয়ে দিদিকে বলবি ব্যাস, ঠিক আছে?
হুম,
আমি খানিকক্ষণ পরে ঢুকছি, যা যা।
ঠিক আছে, আসছি তো।
দি ও দি,
তুই এখন কি করতে এসেছিস?
আরে ওই পাপানকে কালকে ইংলিশটা তো পুরোটা পড়ালাম না, ওর জন্য ভাবলাম পড়।
ইংলিশ এখন পড়াতে হবে না, এখন পড়ানোর টাইম। এখন যা বাড়ি যা, বাড়ি যা।
আর
ও এখন পাশের বাড়ি আছে, খেলতে গেছে।
বাড়ি যাবো
খেলার টাইমে পড়াতে এসেছিস, যা বাড়ি যা।
তাহলে, ও আসুক না খেলে পেলে, আমি তারপর পড়িয়ে দিই ওকে।
এখন তুই বাড়ি যা না, আমার ভালো লাগছে না কিছু, যা বাড়ি যা।
আচ্ছা ঠিক আছে, আমি বসছি, ও আসুক না একটুখানি, কি হয়েছে? আরে এসছি, আবার আবার যাবো, আবার আসবো, আমি বসছি একটুখানি, তারপর ও আসুক তারপর পড়িয়ে দিই নাকি।
তাহলে বাড়ি চলে যা, বাইরে চলে যা কোথাও।
দুপুরবেলা ও আমি বসছি এমনি একটুখানি, থাকলেও আসুক না, কি হয়েছে, আবার ডবল করে আসবো, ওই জন্য ভাবলাম আসলাম। খাইছে।
কি হয়েছে? কি হয়েছে? গরম নিচ্ছ কিসের জন্য? কের জন্য গরম নিচ্ছিস? হ্যাঁ, কি হয়েছে? গরম নিচ্ছিস কেন? গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, দূরে দাঁড়ায় কথা ক, দূরে দাঁড়ায় কথা ক। গরম নিচ্ছিলি কি জন্য? কি করবি আমার? মারবি? মার মার আমাকে, মার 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 আমাকে। ওই গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না। আমি তো পায়ের তলায় থাকি, আমি তো পায়ের তলায় থাকি, আমি তো পায়ের তলায় থাকি।
তুই এত বড় বড় কথা কোথা থেকে বলছিস তুই?
হ্যাঁ, আমি বড় কথা বলছি। হুম, কি তুই কখন হয়েছিস?
এই তো পাপানকে পড়াতে এসেছিলাম, নেই বাড়িতে।
কি হয়েছে? কি বলছিস বল? আমি তোরা ভয় পাই? আমি ভয় পাই তোরে? বল আমার কি করবি? কি করবি আমার? আমার কি করবি? আমি জানতে চাচ্ছি কি করবি?
তুই আজকে এত বড় সাহস কি করে বলি?
কি সাহস কি করে হয়েছি?
সাহস কি করে পেলি তুই মদ খাওয়ার?
হ্যাঁ, আমি আমার পয়সায় মদ খাইছি, তোরা কই পেতে?
সাহস কি করে পেলি? তোর পয়সা মানে?
ওই গায়ে দিবি না।
তোর পয়সা মানে?
ওই ওই
তোর পয়সা মানে?
ওই
বল, এখানে বল। ওখানে অনেক বড় বড় কথা বলছিলি, এবার বল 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 কি বলছিস বল, কি কি বলছিস বল, কি বলছিস?
গায়ে হাত দিবি না।
মদ খেয়েছিস?
কি মদ খেয়েছি?
আমার পায়ের তলায় থাকবি না তাই তো?
বন্ধু আমার আগে, আমার বন্ধু আগে।
হ্যাঁ, মানে আমি তো ক্ষতি করেছি তোর বন্ধু বান্ধব তোর মদ খাওয়া নিয়ে বলেছে আমি ক্ষতি করেছি।
হ্যাঁ, লোকে বলবে কেন যে আমি তোর কথায় উঠি চলি, আমার আমার পয়সায় খাইছি।
হ্যাঁ, যদি উঠে চলেছিস ক্ষতিটা কার হয়েছে?
হ্যাঁ, কেন?
ক্ষতি হয়েছে তোর?
কোথায় ক্ষতি হয়েছে? কোথায় ক্ষতি হয়েছে?
আমি নিজের বউ, তোকে টুটি ছিঁড়ে মেরে দেবো। আমি তোর নিজের বউ নাকি তোর বন্ধু বান্ধব আগে?
হ্যাঁ, বউ বউয়ের মতন ঘরে থাকবে, আমার পায়ের তলায় থাকবে।
আমি তোর নিজের বউ নাকি তোর বন্ধু বান্ধব আগে? বউরা পায়ের তলায় থাকে, বউরা
হ্যাঁ, গায়ে হাত দিবি না, আমারও গায়ে অনেক বল আছে।
বউরা পায়ের তলায় থাকে,
বউরাই পায়ের তলায় থাকবে,
কি হয়েছে দাদা?
বউরা পায়ের তলায় থাকে।
এরকম
তুই থাকবি এবার দে তুই।
তোমার বাড়ি যা তুই, তোমার বাড়ি যা তুই,
কি হয়েছে দাদা? তুমি যাচ্ছি, কিন্তু কি হয়েছে এরকম?
হ্যাঁ, কেন কি করবি তুই আমার গা? আমার বল দেখাবি না।
একটা মার্ডার করবো।
হ্যাঁ, তোরে আমি আজকে দেবো। তুই আমারে চিনিস? আমার গায়ে কত বল জানিস? তুই আমার বল দেখাচ্ছিস? এমআই তাল্লা মেরে ফেলাই দেবো একেবারে। ওই দিলাম, আমার চটাবে না, একদম কান মতো ফাটাই দেবো একেবারে।
তুই এত বড় বড় কথা বলছিস,
একদম। হ্যাঁ, কান মুতা একবার দমকায় ফাটাই দেবো, একবার ওই দিলাম দমকায় পা একবার ফাটাই দেবো। আর এখন তীরে আসবি তো একবার।
দাদি মদ খেয়েছো? কি গন্ধ ছাড়ছে এখানে।
আমি মদ খাইছি তো তোর কি? আমি রোজ খাবো, রোজ খাবো, আগের মতন খাবো। আগে আমি ভালো ছিলাম, সবাই বলতো আমি আমি মস্তান, আমি ডন, আমি ডন, সবাই বলতো, সবাই আমারে ভয় পাইতো, সবাই আমারে ভয় করতো। আর আজকে আজকে আমাকে কয় কি হিজড়া, হিজড়া।
তার মানে বলতে চাইছিস না না তুই যে
কেন আমি তোর জন্য হিজড়া শুনবো?
তুই তুই হিজড়া হয়ে গেছিস, তুই হিজড়া হয়ে গেছিস।
হ্যাঁ হ্যাঁ, আমি তো শুনতে হচ্ছে তো, আমি লোকের কাছে শুনতাম এতদিন মস্তান।
তুই তাহলে এতদিন কাছে এতদিন ধরে লোকের কাছে বলতি কেন আমি খারাপ আছি, আমি খারাপ ছিলাম, আমাকে নতুন জীবন দিয়েছো তুমি। দিনের পর দিন বন্ধুরা খেয়েছে, দিনের পর দিন মদ খেয়েছে, মাতলামো করেছে, জীবনে কোনোদিনও কোনো উন্নতি করতে পারেনি।
ওই কায় কি করছো? ও একটা বাইরের ছেলেরা তুমি কি করছো? ওই আমার বল দেখাবি না,
এই কি শুরু করছো?
তুই অন্য বউ পেয়েছিস নি, তুই মদ খেয়েছিস, আমাকে সব চর্বি দেখাবি, আমি তোকে ছেড়ে দেবো, বুঝেছিস?
হুম হুম ধুনে দাও, ধুনে দাও।
বুঝেছিস? এটা বুঝে পাসনি তুই এত বড় কথা, তুই বন্ধু বান্ধবদের সাথে বসে তুই আজকে আমাকে এত বড় বড় কথা বললি।
বাড়াই যা, এ আমার বাড়ি বাড়াই যা, তুই বাড়াই যা, তুই বাড়াই যা।
কোথা দিয়ে বেরোবো?
হ্যাঁ হ্যাঁ বাড়াই যা এখান থেকে আমার।
কোথায় বেরোবো? কোথায় বেরোবো? বিয়ে করে নিয়ে এসেছিলি কিসের জন্য?
হ্যাঁ বিয়ে করে নিয়েছি মানে বিয়ে করে নিয়েছি,
বিয়ে করে নিয়ে এসেছিলি কিসের জন্য? তোকে তো বিয়ের আগে আমাকে, তোকে বিয়ের আগে আমি বলেছিলাম না? তোকে বিয়ের আগে আমি বলেছিলাম আমি আমাকে বিয়ে করতে গেলে এই সব চলবে না।
গায়ে হাত একেবারে একেবারে দিয়ে দেবো একদম, এক চড়ে এখানে ফিট হয়ে যাবা, এক চড়ে একদম ফিট হয়ে যাবি একেবারে। মোস্তানি একেবারে বাড়াই যাবে, একদম মোস্তানি বাড়াই যাবে। কত কত কম কর।
ই বাবা বাবা,
তুই আমার গায়ে হাত তুললি,
কোথায় আমি গায়ে হাত দিই নাই, আমি তোর গায়ে হাত দিচ্ছি বলে বসাই দিচ্ছি আমি, আমি কিন্তু তোকে মারি নাই, ঠেলে বসাই দিয়েছি তোরে, তা বসাইছি, মারি নাই কিন্তু এখনো।
তুই এইভাবে ঠেলে আমাকে বসিয়ে দিলি।
এবার কিন্তু মারবো, একে চড়ে দেবো একেবারে, একদম বাঁ হাতে চড় দিয়ে দেবো একেবারে। আমার পিছনে কথা কবি তো, আমি যা বলবো তাই শুনবি, যা কব তাই শুনবি। এবার
দি ছেড়ে দাও দাদা,
আমার ভাত রেডি হয়নি কেন এখনো? কথা ক,
ছেড়ে দাও দাদা, নেশা নেশা করে আছে।
আমার কথার উপরে কথা উঠবে না, একে চড় দিয়ে দেবো একদম। সবাই আমার এক সময় ভয় পাইতো, আজকে আমার তুইও ভয় পা, সবাই আমার ভয় পাই, যেমন তুইও ভয় পাবি।
তুই যখন আমার সেই আগের রূপই দেখতে চাইছিস, কে কাকে ভয় পায়, এবার তোকে আমি যাবো।
বুঝছিস? আবার গায়ে হাত আরে
এই
কে কাকে ভয় পায় এবার আমি তোকে বোঝাবো।
আরে
তোর গলায় চড়া দিয়ে তোর মদ তুলবো আমি আজকে। বল বল মদ খাবি বল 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 মদ খাবি বল।
তোমার
তোকে আমি ভয় পেয়ে চলবো বল, তোকে আমি ভয় পেয়ে চলবো বল, বল তোকে আমি ভয় পেয়ে চলবো বল।
হ্যাঁ
মদ খাবি বল, মদ খাবি বল, বল তোর বল তোর কথা আমাকে চলতে হবে বল, বল মদ খাবি বল, বল মদ বল, বল মদ খাবি বল।
লাগছে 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 লাগছে।
তোকে কোন কে কোন কে তোকে বলেছে হিজড়া বলছে বল, বল মদ খাবি বল, বল মদ, আরে বল, হ্যাঁ না বল, ছাড়বো না তোকে, তুলি মেরে বল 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 ভয় বল।
আরে লাগছে তো আমার আমার ছাড় আরে আরে তোমার ব্যাপারে
কে কাকে ভয় পাবে বল, কে কাকে ভয় পাবে বল, কে ভয় পাবে বল, কে ভয় পাবে বল, বল মদ খাবি?
আমি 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 মদ খাই না, আমি মদ আমি মদ খাই
আর আর দ্বিতীয় দিন মদ খেয়ে বাড়ি আসবি,
ও দি
আমি মদ খাই না, আমি মদ তোমার তো ধর না রে লাগছে।
আর দ্বিতীয় দিন মদ খেয়ে বাড়ি আসবি, আর বল দ্বিতীয় দিন মদ খেয়ে বাড়ি আসবি বল, বল
ওদি ছেড়ে দাও, ওদি ছেড়ে দাও, ছেড়ে দাও,
আরে মদ খাই না, মদ খাই নাই, মদ
বল
আর ছেড়ে,
খাই নাই আমি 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 প্র্যাঙ্ক করতেছিলাম, প্র্যাঙ্ক করতেছি,
বল বল বল
আরে আর ছেড়ে দাও, ছেড়ে দাও,
প্র্যাঙ্ক, আমি প্র্যাঙ্ক করতেছি,
বল তুই বল মদ খাবি বল,
আর ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
আমি না না মদ খাই না, প্র্যাঙ্ক করতেছি, প্র্যাঙ্ক করতেছি, প্র্যাঙ্ক করতেছি।
বল বল। তোকে ভয় পেয়ে চলবো আমি, তোকে ভয় পেয়ে চলবো, তোকে ভয় পেয়ে চলবো, হ্যাঁ বল
না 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 একদম না না না,
ছেড়ে দাও গো, ইয়ার্কি মারছি ভাই।
বল বল। সাবধান, একদম সাবধান।
আমি প্র্যাঙ্ক করতেছিলাম ওই ভিডিও তমাল তমাল ভিডিও বানিয়ে দিচ্ছি, ভিডিও
মদ খেয়ে ঘরে ঢুকবি, মদ খেয়ে ঘরে ঢুকবি,
ওইটাই
বানাচ্ছিলাম। আমি মদ খাইনি। এই দেখো দেখো এই দেখো এই দেখো এই দেখো, হ্যাঁ করো হ্যাঁ করো,
মদ খেয়ে ঘরে ঢুকবি বল।
এই দেখো দাদা মুখে তো
তোর অনেক ভালো ভালো কথা শুনছিলাম, তুই কি ভাবছিস আমি যদি আগের রূপে ফিরে যাই তো আমাকে চিনে রাখবি, আমি তোকে কি করতে পারি?
আমি মদ খাই না। এই দেখো এই দেখো, তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো, এই দেখো গন্ধ নাই আর, দেখো দেখো গন্ধ নাই, গন্ধ নাই, খাই নাই আমি মদ খাই।
আমি শুধু আগের রূপে ফিরছি না বলে তুই ভাবিস না। আমি যদি আগের রূপে ফিরে যাই,
আমি সত্যি কথা বলছি, আমি এই দেখো আমি মদ খাই না, আমি সত্যি কথা বলছি, আমি মদ খাই না, আমি ভিডিও বানাচ্ছিলাম,
খাইনি, খাইনি, খাইনি গো, খাইনি।
আমি যদি আগের রূপে ফিরে যাই তুই জেনে রাখবি তোকে আমি কি করে ফেলবো।
আমি মদ খাই না এগুলো।
শুধু আমি রাগটাকে কন্ট্রোল করি বলে ভাবিস না।
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো দেখবা, এই দেখো এই দেখো, এই জামার মধ্যেই গন্ধ, আমি এই দেখো মুখের মধ্যে দেখো, আমি মদ খাই নাই, আমি তোমার সাথে এমনি প্র্যাঙ্ক করতেছিলাম, মজা করতেছিলাম, রাগ করো না। ওই দেখো আমি সত্যি কথা বলছি, তুমি আমার মুখের মধ্যে দেখো।
তুই তিন দিন ধরে আমার সাথে অশান্তি করতে পারিস প্র্যাঙ্ক,
ওরে ভাই, ওরে ভাই, ওরে ওরে মা, আমি প্র্যাঙ্ক করতেছিলাম বলে সত্যি কথা, প্র্যাঙ্ক করলে সত্যি
এইসব নিয়ে প্র্যাঙ্ক, এইসব নিয়ে প্র্যাঙ্ক, এইসব নিয়ে প্র্যাঙ্ক।
আমি প্র্যাঙ্ক করতেছিলাম।
তুই কিন্তু, আমি কিন্তু কোনো কিছু মানবো না। কি প্র্যাঙ্ক হচ্ছে কি হচ্ছে আমি বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আর রাগ করবো না, আমি আমি তোমার সব কথা কবো, সব কথা কবো।
আমি কিন্তু আমার সব ভুলে যাই, আমি কে আমি নিজে ভুলে যাই।
আচ্ছা ঠিক আছে, আমি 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 জানি তো, আমি জানি তো, আমি জানি তো তুমি আমার গোল, আমি জানি তো আমি তোমার সাথে এরকম করতে পারি, আমি কোনোদিন মদ খাই।
আমি তোকে বলে দিলাম আমি প্রিয়া, বুঝেছিস?
হ্যাঁ তুমি পিয়া, তুমি পিয়া, তুমি Danger couple.
দি Danger couple.
ওরে ভাই রে, ও ভাই রে, ও ভাই রে,
আমাকে আগের রূপে ফিরাবি না, এইসব প্র্যাঙ্ক আমার সাথে করবি না।
ফাটাই গেছে, ফাটাই গেছে, আমার ফাটাই গেছে, ফাটাই গেছে,
প্র্যাঙ্ক
কি সত্যি গেছে নাকি?
ফাটাই গেছে।
বলে দিলাম।
আচ্ছা গোলু, আমি আমি মদ খাই, তুমি জানো না? আমি আমি কোথায় আমি মদ খাইছি?
তুই আজকে কি করলি তুই?
এই দেখো,
আমি আমি কি করে জানতে পারবো?
ওরে
আরে দি ওই দাদা খাইনি, আর খাইনি গো, আমার সাথে ছিল।
আমি তোমার সাক্ষী আছে তো, আমি ভিডিও বানাচ্ছিলাম সেটাই তো সাক্ষী।
আরে হ্যাঁ গো,
তোমার ছিল প্রথম থেকে তো সঙ্গে।
আর প্রথমে ছিল তো।
ঠিক আছে ছাড়।
দি দা ছিল না ইয়া কি
তোমার পালা, তোমার তোমার পালা, তোমার তোমার পালা, তোমার তোমার
ও দি ছেড়ে দাও ও দা,
তোমার পালা, তোমার পালা,
তোর বাড়ি আজকে ঢোকা বন্ধ, আজকের পর থেকে তুই আমার বাড়িতে ঢুকবি না।
তোমার পালা, তোমার পালা, তোমার পালা, তুই পালা। পাঁচিলের উপর ওই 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 দিকে যা, পাঁচিলের উপর তো ওই দিকে যা না তুই, আমি পরে কথা বলছি, তুই যা
আমাকে কিচ্ছু বলো না দাদা সব।
তুই এসব বাঁচাতে পারবি?
না। আরে
আরে দাদা,
পাঁচিলের উপর
ও বাপরে বাপ,
ছাড়ো করে, ছাড়ো, রাগ করো না, ছাড়ো।
ও প্রথম থেকে শুনে নাটক বাদক বাবানকে পড়াতে এসছে, ও বাবানকে পড়াতে এসছে।
আরে আমি
হ্যাঁ,
তুমি ঠান্ডা বসো, ঠান্ডা হও, তুমি
সিরিয়াসলি,
বাবানকে পড়াতে এসছে,
ঠান্ডা হও, তুমি ঠান্ডা হও।
আরে কি বলবো দা,
ও বাবানকে পড়াতে এসছে। তোকে আমি দেখে নেবো, তোকে আমি দেখে নেবো, তোকে আমি দেখে নেবো, তোকে আমি দেখে নেবো।
আরে সাইডে আছি, সাইডে আছি,
আরে কামড় কামড় দিচ্ছে বাবা,
Prank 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 করবি না?
কামড় দিচ্ছে রে, কামড় দিচ্ছে। আহ
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করবি না? প্র্যাঙ্ক করবি না?
ও ভাই,
প্র্যাঙ্ক করবি? প্র্যাঙ্ক। এত বড় বড় কথা, আমি কারোর বড় কথাই কারো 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 কারোর কত কথার তার আমি থাকি না। এত বড় বড় কথা, আমি চুপ থাকি বলে আমি।
আমি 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 তোমার ওই যা করছি, আমি আমি মিচে মিচে তোমার তো আমি প্র্যাঙ্ক করতে,
তুই জানিস না আমাকে ছোট করে এই কথা বললে আমার মাত্রা কোথায় ছাড়িয়ে যাবে?
থাক থাক থাক, আমি প্র্যাঙ্ক করতে ইচ্ছে তো বলো। আমি আমি সত্যি কথা বলছি, আমি কি আমি তোমার আমার আমার গায়ে দিয়ে ঢুকে দেবা
তাহলে ন্যাকামো ন্যাকামোগুলো কেন করবি? জামাই গন্ধ পাচ্ছি কেন?
জামাই? আ
জামাই গন্ধ পাচ্ছি কেন বল? জামাই গন্ধ পাচ্ছি কেন বল? বল জামাই গন্ধ কি করে পেলাম?
তুমি কি জন্তুর কামড় দিচ্ছ?
হাতগুলো ছাড় তাহলে, হাতগুলো ছাড়, হাতগুলো ছাড়, হাতগুলো ছাড়।
হ্যাঁ মারবা না, মারবা না, হয়ে গেছে তো। জামাই গন্ধ পাচ্ছে, জামাই জামাই ছিটাইছিলাম।
ও প্রেম প্রেম।
দি বাবা যাচ্ছে।
চলো, তোমার কিছু করা লাগবে না, চলো হাওয়া করে দিই, চলো ওটো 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 ঘরে চলো, ঘরে চলো, ওটো।
এটা তো
বা কি ভার মোটকা হয়ে গেছে, এত
করো,
মোটকা হয়ে গেছে, আর চাকাতে পারি না।
এটা ওই বাবারে, আরে দিচ্ছি, এই দেখে পাখা দিচ্ছি।
আরে ছাড়ো বলো, আর করে না, আমি বলছি শোনো। আচ্ছা ঠিক আছে, শান্ত হও।
না না, পাখা চালিয়েছি।
এ পাকা চালা, পাকা চালা। তমাল তুই যা এখন, আমি পরে কথা বলছি। এবার শান্ত হও। আর না বললাম তো, যা প্যাং করছিলাম, তখন তুই যা। এবার শান্ত হ। কুল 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 কুল, বললাম তো আর না, যাস।
থাকলে হয়। আসলাম তাহলে।
তো দেখ হাত পা জ্বালা পোড়া করছে।
ই বাবা, পুরো আছড়ে পাছড়ে এক করে দিয়েছে।
এই দেখ দেখ সারা পিঠমি জ্বালা করছে। তো গাইস তোমরা দেখতে পেলে ভিডিওটা অনেক কষ্ট করেই করেছি। আর একটা কথা হচ্ছে, যদি আমার গোলুর মতন আমার গোলুর মতন যদি আজকে এতটা স্ট্রিক হতো না, তাহলে কোনো স্বামী মদ খেয়ে এসে মানে এরকম করতে পারতো না। যদি আমার গোলু যদি যেরকম দেখালো তোমাদের, যদি এরকমভাবে প্রত্যেকটা যারা মাতালদের এইরকমভাবে যদি গলায় পা দিয়ে যদি মদ তুলতো না, তাহলে প্রত্যেকটা ঘরে আজকে এরকমভাবে হয়তো অশান্তি হতো না। তো যাই হোক, আমাকে কাউকে হার্ট করার জন্য আমার ভিডিওটা করা না, আমার জাস্ট এন্টারটেনমেন্টের জন্য ভিডিওটা করা। তো যাই হোক, কেউ খারাপ মন্তব্য করো না, কারণ তোমাদের এন্টারটেনমেন্টের জন্য ভিডিওটা করেছি। আর ভিডিওটা কীরকম লেগেছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো চলো বন্ধুরা, টাটা।